আপনার জীবন যুদ্ধে আপনাকে একাই লড়াই করতে হবে। আপনার জীবন যুদ্ধে অন্য কেউ এসে লড়াই করবে না। আপনার জীবন যুদ্ধে আপনি লড়াই করে যখন আপনি বিজয়ী হবেন বা একজন সফল মানুষ হবেন, তখন দেখবেন আপনার সফল মানুষের কোনো অভাব থাকবে না। এটা বাংলাদেশ, এদেশে আপনার ভুল ধরার অনেক মানুষ রয়েছে, কিন্তু আপনার ভুল সংশোধন করার কোনো মানুষ নেই। শত্রুর সাথে লড়াই করার কোনো অস্ত্র আমার নেই, আর অস্ত্র চালানোর কোনো প্রশিক্ষণ আমার নেই, কিন্তু আমার একজন সৃষ্টিকর্তা রয়েছেন। আমি যদি কারো সাথে অন্যায় করে থাকি বা কারো ক্ষতি করে থাকি, কেউ যদি আমার সাথে অন্যায় করে থাকে বা আমার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে সৃষ্টিকর্তা আমার সঠিক বিচারের ফলাফল বের করে দিবেন, কারণ বিচার করার মতো জ্ঞান আমার নেই। আপনি যখন আপনার সফলতার দিকে অগ্রসর হবেন, আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে, তারা আপনাকে পিছন থেকে টেনে হেঁচড়ে ধরবে, ঠিক হাডুডু খেলার মতো, যেন আপনি আপনার সফলতার দরজায় না পৌঁছাতে পারেন। তাই তো আমাদের দেশে জাতীয় খেলার নাম রাখা হয়েছে হাডুডু খেলা। কারো সাথে তর্কে বিতর্কে যাওয়া অভ্যাস আমার নেই, কারণ কারো সাথে তর্কে বিতর্কে যাওয়া মূর্খের কাজ। বর্তমান আমাদের সমাজে যদি আপনি আপনার পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলতে চান, তাহলে কিছু কথা বলার অভ্যাস করুন। যেমন, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। I am sorry sir, please sir, ক্ষমা করে দিন। কারণ ভুল স্বীকার করা গুণী ব্যক্তির কাজ। বর্তমান সমাজে যদি আপনি একজন ভালো মানুষ হিসাবে থাকতে চান, তাহলে কিছু অভিনয় করার অভ্যাস করুন। যেমন আপনি কানে শুনেন, শুনেও না শোনার ভান করুন। আপনি কথা বলতে পারেন, কিন্তু আপনার মুখটাকে সবসময় বন্ধ রাখার চেষ্টা করুন। আপনি চোখে দেখেন, দেখেও না দেখার ভান করুন। এই পৃথিবীটা অনেক সুন্দর, আর এই পৃথিবীর প্রেম, মায়া, মমতা, ভালোবাসা ছেড়ে কেউ যেতে চায় না, তবুও যেতে হয় আজ বা কাল বা পরশু। তাই আমরা এই পৃথিবীতে কেউ থাকব না, কিন্তু আপনি এমন কিছু কাজ করে যান যেন মৃত্যুর পরেও আপনাকে মানুষ স্মরণ করে।